গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই এবং এই আলোচনা পুরোটাই বিপিএল কেন্দ্রিক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের flagship programme B P L, B P L governing council গেল প্রায় এক বছরে তিনবার চেঞ্জ হয়েছে। কখনো আমরা দেখেছি ফারুক আহমেদকে এটার নেতৃত্বে, তার পরবর্তী সময় আমরা দেখলাম যে ফারুক আহমেদ যখন চলে গেলেন মাহবুব ভাই এটার দায়িত্বে আসলেন এবং তার পরবর্তী সময় মানে বর্তমানে খোদ president Aminul Islam Bulbul B P L governing কাউন্সিলের দায়িত্বে রয়েছেন। সো যেই মানুষগুলোকে আমরা আসলে বিপিএল গভর্নিং কাউন্সিল বা বিপিএল অ্যারেঞ্জমেন্টের সাথে জড়িত যে স্পেসিফিক হাই প্রোফাইল কমিটি রয়েছে সেই কমিটির দায়িত্বে দেখেছি, তারা সবাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই সময়ের বা এই সময়ের বাস্তবতায় প্রভাবশালী। কিন্তু বিপিএল এর পরবর্তী আসর নিয়ে কিংবা বিপিএল এর প্রিভিয়াস এক্সপেরিয়েন্সেস নিয়ে যে ধরনের আমাদের অভিজ্ঞতা রয়েছে তাতে যে খুব বেশি ভালো আলামত পাওয়া যাচ্ছে তা না। এই আলোচনায় আগামী বিপিএল এর ডেডলাইন, চ্যালেঞ্জেস, কয়টা দল অংশগ্রহণ করছে, কারা কারা অংশ নিচ্ছে না, এরকম অবস্থায় চলে গেছে এবং একই সাথে অন্য ফ্র্যাঞ্চাইজ লিগের সাথে বিপিএল এর মানের কোন জায়গাটায় পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কতটা আপকামিং আসরে নিচে নামবে, সেই আলোচনাটাই করতে চাই। দেখুন, আর মাত্র সময় রয়েছে দুই মাস এবং এই দুই মাস সময় থাকার মূল কারণ হচ্ছে ফেব্রুয়ারির আগে মানে জানুয়ারির মিডের মধ্যেই বিপিএল শেষ করতে হবে। দুটা কারণ, একটা হচ্ছে আপনি জানুয়ারি মিডের মধ্যে যদি শেষ করতে না পারেন, বিপিএল এর সাথে আপনারা সবাই জানেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা সংযোগ রয়েছে। বিপিএল এ বিদেশি ক্রিকেটাররা খেলে, বিভিন্ন হোটেলসে থাকে, স্টেডিয়ামে তাদের যাতায়াতের ব্যাপার থাকে। ওভারঅল সবকিছু মিলিয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত গোয়েন্দা সংস্থা, সবার একটা প্রোঅ্যাক্টিভ ইনভলভমেন্ট থাকে। যেহেতু সাধারণ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো বেশি প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে, সো বিপিএল অন্তত সাধারণ নির্বাচনের এক মাস আগে শেষ করতে হবে, এরকম একটা পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে। সাধারণ নির্বাচন যদি ফেব্রুয়ারির মিডে হয়, জানুয়ারি মিডের মধ্যে শেষ করতে হবে, ডিসেম্বরের মিডের মধ্যে এটাকে শুরু করতে হবে। সো ওই হিসাবটা করলে দুই মাস সময় রয়েছে। আবার একই সাথে বাংলাদেশ ক্রিকেট দল তাদের পরবর্তী মিশন, যেটা সবচেয়ে বিগেস্ট ওয়ার্ল্ড কাপ ভারতে যেটা অনুষ্ঠিতব্য, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে। সো সেটাও তো ফেব্রুয়ারিতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিপিএল জানুয়ারি মিডে শেষ করতেই হবে। জানুয়ারির মিডে শেষ করার যে ডেডলাইন এবং বিপিএল শুরুর যে ডেডলাইন, ওই জায়গাটায় গিয়ে এই মুহূর্তে ক্রিকেট বোর্ড খটকা খেয়েছে, আঘাত পেয়েছে এবং সেই থেমে যাওয়ার জায়গাটা কোথায়, কতগুলো চ্যালেঞ্জেস রয়েছে এবং আপকামিং বিপিএল যে করার জন্যই বিসিবি আসলে করার পথে রয়েছে, রিয়েলিটি অন্তত সেটাই ইন্ডিকেট করে, not me. প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে আপকামিং বিপিএল এর চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশাল থাকছে না। সিরিয়াসলি, ফরচুন বরিশাল যদি আপকামিং বিপিএল এ না থাকে, ফরচুন বরিশাল ডেফিনেটলি টানা তিনটা ফাইনাল খেলেছে, সবশেষ দুটাতে চ্যাম্পিয়ন হয়েছে, বড় বড় ক্রিকেটারদেরকে তারা নিয়ে এসেছে। বিপিএল মানে কি, যে আপনি খেলা দেখতে যাবেন তো হচ্ছে এক্সাইটমেন্টের জন্য, বড় তারকারা কি করেন সেটা দেখার জন্য। সো আপনি যদি বিপিএল এর দলে ওই রাজশাহীর মতো, দুর্বার রাজশাহীর মতো ভুয়া ক্রিকেটারদেরকে এখানটায় নিয়ে আসেন, রাদারফোর্ড কি কি যেন রয়েছে, আইনস্টাইন, নিউটন, এই টাইপের ক্রিকেটারকে দেখার জন্য তো আসলে কেউ যায় না। সো যেই দলগুলো ইনভেস্ট করেছে কোটি কোটি টাকা, চ্যাম্পিয়নশিপ ঘরে তুলেছে, entertain করেছে দর্শকদেরকে টেলিভিশনে আর মাঠে, সেই দলগুলোর একটা, প্রধান দলগুলোর একটা Fortune Barishal, they are not going to participate in the upcoming B P L. So এটা একটা বড় চ্যালেঞ্জ যে আপনি একটা বড় দল হারাচ্ছেন। ধরেন এখানটায় যদি রাজশাহীর নাম আসতো, এখানটায় যদি বরিশাল বাদ দিলে অন্য কোনো দলের নাম আসতো, বিভিন্ন দল তো সিলেটের নাম আসতো, we don't mind. But যদি নামটা হয় বরিশাল, ডেফিনেটলি এটা একটা বড় ইম্প্যাক্ট রাখে। সো বরিশাল মানে চ্যাম্পিয়ন টিম বিপিএল এ থাকছে না, এটা একটা বড় সেটব্যাক। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এখন পর্যন্ত আপকামিং বিপিএল এ একটা দল মাত্র কনফার্ম। বিপিএল করতে হলে আমরা সাত দলেরও বিপিএল দেখেছি, সাত দলের বিপিএল এর সময় নেই, আপনি তো ছয়টা দল নিয়ে আয়োজন করবেন। গভর্নিং কাউন্সিলের ইনসাইট নিউজ যেটা, সেটা হচ্ছে তারা ছয় দল নিয়েও বিপিএল করবেন না, মানে আপকামিং বিপিএল আপনি ছয়টা দলও দেখবেন না। গভর্নিং কাউন্সিল ছয়টা দলও খেলানোর অবস্থায় নেই এবং এই সিচুয়েশন যখন, তখন একটা দল মাত্র কনফার্ম, সেটা হচ্ছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বিপিএল এর এক্সপেরিয়েন্সড টিমগুলোর একটা, ভালো দল যারা গড়েছে বিভিন্ন সময় সেই দলগুলোর একটা, এবং রংপুর রাইডার্স কেন্দ্রিক মালিকানার সাথে ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তাদের অন্তত দুজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদে রয়েছে। সো তাদের একটা মোরাল বাইন্ডিংস রয়েছে যে এটা করতে হবে, ভালো দল করতে হবে। এবং রংপুর রাইডার্সের যেহেতু হচ্ছে মানে প্রিভিয়াস আসরগুলোতেও একটা বড় রোল ছিল, সো তারা থাকছে। কিন্তু রংপুর রাইডার্স ছাড়া অন্য দলগুলো সিচুয়েশন, ঢাকার যে দলটা খেলবে বা ঢাকা ক্যাপিটাল সিটিকে তো আপনি বাদ দিয়ে বিপিএল করবেন না, সেখানটায়ও ইন্টারেস্টিংলি লাস্ট যে ফ্র্যাঞ্চাইজিটা ছিল সেই ফ্র্যাঞ্চাইজি থাকছে না। তাদের ইন্টিগ্রিটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ এসেছে, এটা আমার খবর না। সো ঢাকা থাকছে না, চিটং এর সাথে একটা লিগাল টানা পড়েন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং এটা এখনো ক্লিয়ার না। ক্রিকেট বোর্ড তাদের সাথে তাদের সম্পর্কটা এখন পর্যন্ত ক্লিয়ারলি ডিসক্রাইব করে নাই, যেটাও কিন্তু প্যাথেটিক। ভালো খারাপ আপনাকে তো বলতে হবে। সো চিটং এ কিংস যারা, চিটাগং কিংস এর দায়িত্বে অনেক বছর পর তারা বিপিএল এ কামব্যাক করেছিল সামির কাদের চৌধুরীদের দল, সেই তারা থাকছে নাকি নতুন কেউ থাকছে? বিপিএল শুরুর অপেক্ষা মাত্র দু মাসের, সেই ব্যাপারটাও কিন্তু অস্পষ্টতায় রয়েছে। রাজশাহীর টিম গত বিপিএল এ বাংলাদেশকে ডুবিয়েছে, তারা থাকবে না, নো ডাউট। ওর থেকে প্রিমিয়ার লিগের একটা দলকে বিপিএল খেলে দিলে তার থেকে ভালো ম্যানেজমেন্ট হবে, প্লেয়ার্স পেমেন্ট থেকে শুরু করে hotel issues and kit bags carrying into the trucks, সবকিছু ঠিকঠাক থাকবে। কিন্তু রাজশাহী থাকছে না, সিলেটও নাকি থাকছে না। সো সিচুয়েশন যখন এরকম যে সিলেট নেই, রাজশাহী নেই, ঢাকা থাকবে না বা রাখা হবে না ঢাকাকে, যারা মালিকানা ছিলেন ইন্টিগ্রিটি প্রশ্ন তৈরি হয়েছে, বরিশাল থাকছে না যারা চ্যাম্পিয়ন টিম, চট্টগ্রামের সাথে বিসিবির সম্পর্ক কি এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্লিয়ার করেনি এখন পর্যন্ত প্রপারলি। এই সিচুয়েশনে আপনি বিপিএল দু মাসের মধ্যে আয়োজন করবেন কি করে, যখন আপনার হাতে মাত্র একটা দল? পয়েন্ট নাম্বার থ্রি, যে পরবর্তী B P L, it's very much interesting মানে নিউজ আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি প্ল্যান করছে যে পাঁচ দলের বিপিএল করবে, এই আলোচনা আমরা শুনেছি। এখন যে সিচুয়েশন, তাতে বিপিএল এর দল সংখ্যা পাঁচটা নাও হতে পারে এবং সেক্ষেত্রে বিপিএল খেলবে মাত্র চারটা দল। চারটা দলের যদি আপনি বিপিএল করেন, দেখুন এখানকার সমস্যার জায়গাটা কোথায় কোথায়। প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি ইনাফ লোকাল ক্রিকেটারদেরকে সুযোগ দেবেন না, কারণ আগে আমরা সাত দলেরও বিপিএল দেখেছি। সো ফিফটি পার্সেন্ট দল, almost forty five percent forty two percent দল আপনার কমে এলো। ফর্টি টু পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট আপ যদি টিমস কমে আসে, তার মানে ফর্টি পার্সেন্ট লোকাল ক্রিকেটারের চান্সেস কমে যাচ্ছে। সেটা যদি হয় তাহলে চার দলের বিপিএল এ তো আপনার অনেক লোকাল ক্রিকেটারকে আপনি সুযোগ করে দিতে পারবেন না। বিপিএল কি শুধুমাত্র কিছু বিদেশি ক্রিকেটার নিয়ে আসবেন না ন্যাশনাল টিমে আশপাশে যারা খেলে তাদের জন্য? Definitely not. যদি সেটা না হয় তাহলে চার দলের বিপিএল এর পরিকল্পনাটা কার মাথা থেকে আসলো, কেন এই আলোচনাটা হচ্ছে? সেকেন্ড পয়েন্ট যেটা, you want to run a very competitive tournament before the World Cup. So আপনি যদি চারটা দল নিয়ে খেলেন তাহলে চার দলে কি কম্পিটিটিভ টুর্নামেন্ট করা সম্ভব? চারটা দলে কোনোভাবেই কম্পিটিশন এখানটায় ক্যারি করবে না, কারণ বিপিএল এক্সাইটমেন্টটাই হচ্ছে কোন দলটা কোয়ালিফায়ারে যাবে, এক দুই কে হবে, কারা এলিমিনেট হবে, টপ ফোরে কারা থাকবে। সো বিপিএল শুরুর আগে আপনি টপ ফোর দিয়ে দিতেছেন, এটা কোনোভাবে হতে পারে না, এটা কোনোভাবেই কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। আপনি যদি ইন্টারন্যাশনাল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট গুলোর দিকে তাকান, আইপিএল হয় কয় দলে? দশ দলে, দশটা দল নিয়ে আইপিএল হয়। সিপিএল আপনি যদি খেয়াল করেন, সিপিএল হয় হচ্ছে ছয় দল নিয়ে, বিপিএল একটা সময় সাত দল নিয়ে হতো, সেই বিপিএল কে আপনি সরিয়ে আনছেন। এবং পিএসএল পিএসএল বিপিএল এর পরে শুরু হয়েছে এবং তাদের অনেক ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা ছিল, কারণ অনেক দল পাকিস্তানে গিয়ে খেলতে চায় নাই। সেই পিএসএল সেখানটা Islamabad United, Karachi Kings, Lahore Qalandars, Multan Sultan, Peshawar Zalmi, Quetta Gladiators, তারাও ছয়টা দল নিয়ে আয়োজন করে। সো বিপিএল যদি আপনি চার দল নিয়ে করেন, পৃথিবীর কোন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চারটা দল নিয়ে হয়েছে মূলধারা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, এটা ইতিহাসে বিরল। এটা অনেকটা রাজশাহী দল বিপিএল খেলতে নেমেছিল উইদাউট এনি ফরেন ক্রিকেটার, এরকমই এরকমই ঘটনাটা ঘটবে। চার দল নিয়ে যদি বিপিএল হয় অথবা পাঁচ দল নিয়েও যদি হয়, এটা as a chair of the B P L governing council বুলবুল ভাইয়ের জন্য আমার কাছে মনে হয় খুবই ডিসগ্রেসফুল। কেন এই পরিকল্পনা, কেন এই আলোচনা হচ্ছে? কারণ Bangladesh cricket board wasted a huge amount of time B P L সংক্রান্ত ইস্যুতে ডিসাইড করার ক্ষেত্রে। এখন এই সংক্রান্ত ইস্যুতেও মিঠু ভাই খুব একটা ব্যাখ্যা, দারুণ ব্যাখ্যা দিয়েছেন যে আগের কমিটিতে যারা ছিল তারা ঠিকভাবে কাজটা করে নাই। তো আগের কমিটিতে তো এমন একজন আছেন যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে পরিচালনা পর্ষদের প্রভাবশালীদের একজন সদস্য সচিব ছিলেন সবশেষ কমিটির, নাজমুল আবেদিন ফাহিম ভাই। আপনারা তাহলে আগের কমিটিতে কাজ করলো না, তিনি তো আপনার কমিটিতেই রয়েছেন, তাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন না কেন? সদস্য সচিব মানে কি? Second man.
সদস্য সচিব এখনো আপনার কমিটিতে রয়েছে, ক্রিক অপসের চেয়ারম্যানের দায়িত্বে রয়েছে, আগের কমিটিকে দায় দেওয়ার বা দায়ী করার কি সুযোগটা এখানটায় রয়েছে? Definitely not. So upcoming B P L অনেকগুলো চ্যালেঞ্জেস নিয়ে হতে যাচ্ছে পলিটিক্যাল সিচুয়েশনের কারণে এবং আনস্টেবল বিসিবি অনেকে মনে করছে, এটা অনেকে মনে করছে, আমার কথা না, যেহেতু অনেক ধরনের আলটিমেটাম চলছে from the B C B part, from the other part, দুপক্ষের মধ্যে একটা ইন্টিগ্রিটির প্রশ্নে একে অপরকে ঘায়েল করার চেষ্টা। আপকামিং বিপিএল এ যারা ইনভেস্ট করতে চায় বা অ্যাভেলেবল টু ইনভেস্ট, তাদেরও যে খুব বেশি আগ্রহ রয়েছে তাও না। কি হতে যাচ্ছে upcoming BPL A, let's see. সবাই ভালো থাকবেন।